পাবনাতে শীতের বাজারে দেখতে পাচ্ছেন যে ব্যাপক ভিড়। বর্তমান যে আবহাওয়া পড়ছে পাবনাতে, তাতে শীতের মার্কেটে প্রচুর ভিড়। আপনারা দেখতে পাচ্ছেন আবহাওয়া অনেকটা মানে আর কি সূর্যই ওঠেনি আজকে। দিন যত যাচ্ছে ততই বেচাকেনা বাড়ছে, শীতের প্রভাবটাও আরো বেশি বর্তমান আগের চেয়ে। আর এখন প্রচুর শীত, যত শীত পড়বে ততই বেচাকেনা বাড়বে আর কি। যত শীত তত বেচাকেনা শীতের দিনে, এটাই আর কি। রাস্তার কিনার দিয়ে আপনারা দেখতে পারছেন যে ফুটপাতে রাস্তার কিনার দিয়ে ন্যায্য মূল্যে সবজির দোকানে হয়েছে এখন জামা কাপড়ের দোকান, সবজির দোকানে জামা কাপড়ের দোকান। এই যে বিষয়টা দেখে নেন, এখানে প্রচুর বেচা কিনা হচ্ছে। মোজা যে সব নিচ দিয়ে পড়ে গেছে, মোজা খালি জোড়া 30। কাকা রাতেই মোজা নেই, আর জনগণ মোজা পরবে কি করে নাকি? পায়েও তো মোজা নেই, আছে শর্ট মোজা।
এক জায়গায় দিলে সব জায়গায় গরম হবে, বোঝা লাগবে।
পাবনাতে শীতের আবহাওয়াটা অনেক বেশি, যার কারণে হকার্স মার্কেটগুলোতে দেখতে পাচ্ছেন জনগণ। শীত মানেই বেচা কিনা আর কি। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ বেচা কিনা হচ্ছে, ইতিমধ্যেই প্রচুর বেচা কিনা হচ্ছে পাবনাতে। হ্যাঁ বলেন, লাও দেখে দেখে লাও।